আহ কি শান্তি রে।
আজকে আমরা সবাই আসছি কুমারখালী গড়াই নদীতে গোসল করার জন্য। এই যে আমাদের সাথে আছে ইয়াসিন, আরজু, অলি ভাই, নজরুল ভাই আর আমাদের নেতা।
নেতা ফটোশুট করতেছে।
নেতা বলতে আমরা এখানে যে কয়জন আছি কেউই রাজনীতির সাথে জড়িত না, কিন্তু ইসরাইল আমাদের জুলফিকার হুজুরের ছোট ছেলে, ও পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে রাজনীতির সাথে জড়িত। এই জন্য আমরা একটু মজা করে ওরে বলতেছিলাম যে আমাদের নেতা। তো সবার সাথে অনেক দিন পরে দেখা হয়েছে, খুব ভালো লাগতেছিল। আবার অনেক দিন পরে এরকম নদীতে গোসল করতেছি, মানে অসাধারণ একটা মুহূর্ত। আমরা যেখানে গোসল করতেছিলাম তার পাশেই দেখলাম একজন জেলে তার ছোট্ট নৌকাতে বসে মাছ ধরার জন্য প্রিপারেশন নিচ্ছিল।
মাছ ধরতে যাবেন কখন? সাঁঝের সময়। কি কি মাছ ওঠে?
তাকে জিজ্ঞাসা করলাম কখন মাছ ধরতে যাবেন। স্বল্পভাষী এই জেলে আমাদেরকে সংক্ষেপে বললেন সাঁঝের সময়। সাঁঝের সময় মানে সন্ধ্যাবেলায়। সন্ধ্যার পর উনি মাছ ধরতে যাবেন। এবং তাকে আরো জিজ্ঞাসা করলাম কি কি মাছ পাওয়া যায়, সে আবারও সংক্ষেপে আমাদেরকে জানাইলেন অনেক ধরনের মাছ পাওয়া যায়।
এই জেলেদের কাছে গড়াই নদীটা সৃষ্টিকর্তার আশীর্বাদ স্বরূপ। তারা এইখান থেকে মৎস্য আহরণ করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। গড়াই নদী, যেটা বিশেষ করে কুষ্টিয়া জেলাকে বহন করে থাকে, এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ নদী, যেটির উৎপত্তি হয়েছে কুষ্টিয়া শহরের দক্ষিণে হরিপুর দিয়ে প্রবাহমান পদ্মা নদী থেকে এবং এটি পতিত হয়েছে মাগুরা জেলার শ্রীপুর উপজেলার নাকল ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত মধুমতি নদীতে গিয়ে। গড়াই নদী একটি প্রধান শাখা নদী হওয়ার কারণে এইখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়। এর মধ্যে রুই, কাতলা, মৃগেল, বোয়াল, চিতল, আয়ের, ইলিশ এবং বিভিন্ন ধরনের ছোট মাছ অন্যতম। এই নদীতে প্রাপ্ত মাছ স্থানীয় অর্থনীতিতে এবং মৎস্যজীবীদের জীবিকা নির্বাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেহেতু এই নদীটা আমাদেরই সম্পদ, আর বিশেষ করে এখানে গোসল করতে নামছি, এই কারণে ভাবলাম আমি যতটুকু এই নদী সম্পর্কে জানি সেটা আপনাদেরকেও জানানো উচিত। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আর চেষ্টা করব আমার কুষ্টিয়া জেলার যত বিখ্যাত জিনিস আছে সবগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। শুধু কুষ্টিয়া জেলা না, সারা বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ স্থান আমি আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।